Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মাইনর আর মেজর বেঙ্গলি যে সিলেবাস রয়েছে, বেঙ্গলি সিলেবাস, সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ভারতচন্দ্রের যে অন্নদামঙ্গল কাব্য রয়েছে, এই অন্নদামঙ্গল কাব্য সম্পর্কে আলোচনা করব। মেইন বিষয় হচ্ছে অন্নদামঙ্গল কাব্যটিকে কটি খণ্ডে বিভক্ত করা হয়েছে এবং তার বিষয়গুলো কি কি রয়েছে সেগুলো নিয়ে আমি সংক্ষিপ্ত আকারে কিন্তু আজকে ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? তাই তোমরা ক্লাসটি কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখার চেষ্টা করবে। ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করতে চাইছো, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টারের কোর্স ফি কি রাখা হয়েছে, তোমরা যারা যারা মেজর কোর্সের স্টুডেন্ট আছো তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 1198। তার সঙ্গে যারা মাইনর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য 699 কিন্তু কোর্স ফি রাখা হয়েছে। আর আমাদের এই কোর্স ফিতে তোমরা যদি অ্যাডমিশন নাও তাহলে কি কি সুবিধা পেয়ে যাবে সেটাও বলে দিচ্ছি। দেখো তোমরা লাইভ ক্লাসেস কিন্তু এখানে পেয়ে যাবে, তার সঙ্গে রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাবে, তার সঙ্গে হাই কোয়ালিটির নোটস কিন্তু এখানে পেয়ে যাবে, তার সঙ্গে পাচ্ছ 100% কমন সাজেশন, ঠিক আছে? তাহলে এতগুলো সুবিধা কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তার সঙ্গে তোমাদের জন্য যেটা সুখবর রয়েছে সেটা হচ্ছে আমাদের একটা কিন্তু নিজস্ব ওয়েবসাইট, তার সঙ্গে একটা অ্যাপ লঞ্চ করা হয়েছে। যে ওয়েবসাইটটি রয়েছে সেটা এখানে লিখে দেওয়া আছে, দেখো ওয়েবসাইটটির নাম হচ্ছে www.fistical.com। তার সঙ্গে যে ওয়েবসাইটটি অ্যাপটি রয়েছে সেটা হচ্ছে ফিস্টিক্যাল এডুকেশন। দেখো উপরে কিন্তু লোগোটা দেওয়া আছে, তোমরা যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করো তাহলে কিন্তু সেখানে আমাদের এই অ্যাপটি পেয়ে যাবে, যেটা 2026 থেকে কিন্তু শুরু হতে চলছে। এতটুকুনি তোমাদের জানানোর ছিল। তাহলে আলোচনার বিষয় আমি চলে যাচ্ছি, ক্লাসের আলোচনার বিষয়। দেখো প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে ভারতচন্দ্রের যে অন্নদামঙ্গল কাব্য রয়েছে সেই কাব্যটিকে কটি খণ্ডে বিভক্ত করা হয়েছে। দেখো কি বলা হচ্ছে, ভারতচন্দ্র যে রয়েছে তার অন্নদামঙ্গল কাব্যটিকে আমরা দেখব তিনটি খণ্ডে বিভক্ত করা হচ্ছে। প্রথম খণ্ড যে রয়েছে সেটার নাম হচ্ছে অন্নদামঙ্গল, ঠিক আছে? দ্বিতীয় খণ্ড যে রয়েছে সেই খণ্ডের নাম হচ্ছে কালিকা মঙ্গল বা বিদ্যা সুন্দর। তার সঙ্গে যে তৃতীয় খণ্ড রয়েছে সেই তৃতীয় খণ্ডের নাম হচ্ছে অন্নপূর্ণা মঙ্গল বা মানসিংহ। তাহলে আমরা বুঝে গেলাম এই যে অন্নদামঙ্গল কাব্য রয়েছে এটা তিনটি খণ্ডে বিভক্ত হচ্ছে। প্রথমটা চলে যাচ্ছে অন্নদামঙ্গল, দ্বিতীয় চলে যাচ্ছে কালিকা মঙ্গল বা বিদ্যা সুন্দর, আর তৃতীয় চলে যাচ্ছে অন্নপূর্ণা মঙ্গল বা মানসিংহ, ঠিক আছে? দেখো এই তিনটা খণ্ড। দেখো প্রথম খণ্ড যে রয়েছে অন্নদামঙ্গল, এই খণ্ডে আমরা দেখবো এই খণ্ডের বিষয়টি কি ছিল। দেখো সবই আমি বলেছি, সংক্ষিপ্ত আকারে ছোট ছোট করে তোমাদের বুঝিয়ে দেবো। প্রথম অন্নদামঙ্গল যে খণ্ড রয়েছে এখানে রাজা আলীবর্দী কর্তৃক রাজা কৃষ্ণচন্দ্রকে কারাগারে বন্দী ও দেবী কর্তৃত্ব রাজাকে উদ্ধারের কাহিনী বর্ণিত হয়েছে, ঠিক আছে?
এখানে স্পেলিংটা তোমরা একটু ঠিক করে নেবে, এখানে কিন্তু কৃষ্ণচন্দ্র হবে, টাইপিং একটু মিস্টেক আছে। দেখো, তো বুঝতে পারছি রাজা আলীবর্তিকা কর্তৃত্ব রাজা কৃষ্ণচন্দ্রকে কারাগারে বন্দী করা হয়েছে এবং সেই কাহিনী কিন্তু এখানে কিভাবে রাজা উদ্ধার হলো সেই কাহিনী প্রথম খণ্ডের মধ্যে আর কি আলোচনা করা হয়েছে বা বর্ণিত করা হয়েছে। দেখো, সতীর দেহত্যাগ ও তার পুনর্জন্মের বিবরণ, ব্যাসদেবের দ্বারা কাশী নির্মাণের কাহিনী ও হরিহর বৃত্তান্ত এই খণ্ড কিন্তু স্থান পেয়েছে। আমরা দেখব এই খণ্ডের মধ্যে এই সমস্ত বিষয় কিন্তু স্থান পেয়েছে। তার সঙ্গে কি কি বলেছে, সতীর দেহত্যাগ, তারপর পুনর্জন্মের বিবরণ, ব্যাসদেবের দ্বারা কাশীর যে নির্মাণ হয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু এই প্রথম খণ্ডের মধ্যে চলে যাচ্ছে। দেখো, পরে চলে যাচ্ছে দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ড যে রয়েছে কালিকা মঙ্গল বা বিদ্যা সুন্দর, এই খণ্ডের অংশের মধ্যে আমরা কি দেখব, বিদ্যা সুন্দরের গোপন প্রণয় চিত্রিত হয়েছে। সেখানে দেখবো আমরা বিদ্যার পিতা দ্বারা সুন্দরের যে প্রাণদণ্ড, বিদ্যার পিতা দ্বারা সুন্দরকে যে প্রাণদণ্ড দেওয়া হয়েছিল, তার সঙ্গে কি বলেছে, সুন্দর কর্তৃত্ব দেবী কালিকার স্তব পাঠ আর দেবী কর্তৃত্ব সুন্দরকে রক্ষা, এই সমস্ত বিষয়। এবং কি বলেছে, বিদ্যা সুন্দরের যে বিবাহ এই খণ্ডে কিন্তু স্থান পেয়েছে। মানে বিদ্যা সুন্দর যে রয়েছে তার বিভিন্ন যে বিষয়, সেই বিষয় কিন্তু আমরা দেখবো এই দ্বিতীয় খণ্ড যে রয়েছে কালিকা মঙ্গল বা বিদ্যা সুন্দর, এই দ্বিতীয় খণ্ডের মধ্যে কিন্তু এই সমস্ত বিষয় স্থান পেয়েছে। নামটা দিয়ে আমরা বুঝতে পারছি। দেখো, এই খণ্ডে তার সঙ্গে কি রয়েছে, হীরা মালিনী চরিত্র বেশ জীবন্ত হয়ে উঠেছে। এই জায়গাটা আমরা ভালো করে মনে রাখবো। হীরা মালিনী যে রয়েছে তার চরিত্রকে কিন্তু একটু বেশি বড় করে ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে। দেখো, তবে আমরা বলতে পারি তবে খণ্ডটি আদি রসাত্মক কথায় পরিপূর্ণ, এই বিষয়টা কিন্তু আমরা বলতে পারি। দেখো, তৃতীয় খণ্ডের মধ্যে চলে যাচ্ছে। এবার তৃতীয় খণ্ডের মধ্যে কি রয়েছে, তৃতীয় খণ্ডের নাম বলেছিলাম অন্নপূর্ণা মঙ্গল। এখানে অনেকটাই, এটা অনেকটাই নিকৃষ্ট, যেখানে অন্নদার ভক্ত ভবানন্দ মজুমদারের সহায়তায় মানসিংহ দ্বারা রাজা প্রতাপাদিত্যর কি হয়েছে, পরাজয় হয়েছে, পথে তার মৃত্যু কিন্তু আমরা দেখব স্থান পেয়েছে, ঠিক আছে। তো এই যে অন্নপূর্ণা মঙ্গল এই খণ্ডটা যে রয়েছে, এর মধ্যে যে বিষয়টা সেটা হচ্ছে দিল্লির সম্রাট জাহাঙ্গীর দ্বারা হিন্দু, ঠিক আছে, একটু স্পেলিংটা ঠিক করে নেবে, হিন্দু দেবদেবীর মন্দির ধ্বংস সাধন, তারপরে দেবীর অনুচর ভূত প্রেত দ্বারা দিল্লি নগরী তছনছ করে দেওয়া, মানে যে সমস্ত বিভিন্ন যে আধ্যাত্মিক বিষয়গুলো আমরা দেখবো দিল্লি যে রয়েছে সেখানে দিল্লির সম্রাট জাহাঙ্গীর যে বিভিন্ন হিন্দু দেবদেবীর যে মন্দিরগুলো যে আর কি ধ্বংস করে দিয়েছিল, তার ফলে যে দেবীর যে বিভিন্ন অনুচররা ছিল ভূত প্রেতে, তারা সেই মন্দিরে গিয়ে, তারা সেই দিল্লি নগরকে গিয়ে কি তছনছ করে দিয়েছিল, এই সমস্ত বিষয় কিন্তু আমরা দেখবো তৃতীয় খণ্ডের মধ্যে স্থান পাচ্ছে, ঠিক আছে। আবার বলেছে এবং অনেক অতিরঞ্জিত কাহিনীও এখানে স্থান পেয়েছে, আর এই খণ্ডটি অনেকটাই যেন খেই হেরিয়ে ফেলেছে। তবে আমরা দেখব রাজনৈতিক বিবরণ হিসেবে এটা বিশেষ তাৎপর্যপূর্ণ, মানে রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু এই যে তৃতীয় খণ্ডটা যে রয়েছে, মানে বিভিন্ন আমরা বুঝতে পারছি এখানে রাজ্য তছনছ হয়ে গেল, মানে বিভিন্ন যে রাজনৈতিক বিষয় সেই ক্ষেত্রে কিন্তু তৃতীয় খণ্ডটা একটু বিশেষ গুরুত্বপূর্ণ স্থান পাচ্ছে, ঠিক আছে।
তো এই যে তিনটা খণ্ড যে ছিল, এই তিনটা খণ্ড নিয়ে ক্লাস আমার এতটুকুন ছিল। এই ইনফরমেশন নিয়ে কিন্তু আমি ক্লাসের শুরুতে তোমাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। আজকের আলোচনার বিষয় আমার এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.